সেই ছোট্ট শিশুটির বয়স যখন এক বছরের কাছাকাছি, তার বোন তার পাশে মাটিতে বসিয়ে রেখে একটু খেলছিল। তার বোনের বয়সও সাত আট বছর হবে, অর্থাৎ সেও চাঁদু মানুষ, তাই তার খেলতে চাওয়া স্বাভাবিক। আর ভালো মন্দ বা বিপদ আঁচ করার বয়স তারও ছিল না। অতএব বাড়ির পাশে মসজিদ, আর মসজিদের সামনে মাঠ, আর মাঠের পাশেই তাদের নিজের পুকুর। বোনটা খেলার তালে বেখেয়ালে তার ছোট ভাইয়ের কথা ভুলে গেল। এর মধ্যেই তার ছোট্ট শিশু ভাইটি কোথায় যেন চলে গিয়েছিল, কিন্তু কেউই ঘুণাক্ষরতা টের পায়নি। অনেকক্ষণ পরে সে যখন খেয়াল করল তার ভাইটি সেখানে নেই, সে প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ে বাড়ি গিয়ে তার মাকে বলল, ছোট ভাইকে পাচ্ছি না। তার মা এই কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে গেল আর চারদিকে পাগলের মতো খুঁজতে শুরু করলো। এর মধ্যেই চারদিকে শোরগোল পড়ে গেল, সবাই খুঁজতে শুরু করলো। হঠাৎ পাশের বাড়ির এক দাদু দেখল পুকুরের মাঝে কি যেন একটা ভেসে আছে। চারদিকে কান্নার রোল পড়ে গেল। দাদু লাফ দিয়ে পানিতে নেমে ভেসে থাকা বস্তুটির কাছে গিয়ে দেখল এটাই সেই শিশু। কিন্তু
শেষ পর্যন্ত কি হলো তা আমরা জানব পরের পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।